কথা বলে একজন লোক নিয়েছে, যিনি আমাকে কথা দিয়েছিলেন, আমি বিশ্বাস করি একজন মানুষ, একজন আদর্শ শিক্ষক আমি যাকে মনে করতাম, একজন আদর্শ মানুষ যাকে মনে করতাম, সেই ব্যক্তিটা আমাকে কথা দিয়েছিল যে আমি হোমনা উপজেলার নির্বাচন করবো, তার পরিবার থেকেও নির্বাচন করবে না। কিন্তু সে জিনিসে ওয়াদা রক্ষা করে নাই। আমার ভিতরে অনেক দুঃখ, কিন্তু আমার সকল নেতাকর্মী হোমনা উপজেলার এবং তৃণমূলের নেতাকর্মীরা আমার সাথে আছে, আমার কোনো দুঃখ নাই। ইনশাল্লাহ আমি বক্তব্য দীর্ঘায়িত আজকে করবো, আজকে বেশি বক্তৃতা দিব না, আমি আবার বক্তৃতা দিব আপনাদের সামনে। কিন্তু আমি একটাই বলি যে আমার জীবনে 40 বছরের জীবনে এত কষ্ট পাই নাই যে মজিদ সাহেবের ব্যবহারে আমি যে কষ্ট পাইছি আমাদের এমপি মহোদয়ের কাছে। তা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার এই কষ্টটা শুধু আমার না, এটা আপনাদের সবার। ঠিক। করেছে, আমার সাথে করে নাই, এটা আপনাদের আওয়ামী লীগের সাথে করেছে, আওয়ামী লীগের সাথে করেছে, হোমনার মানুষের সাথে করেছে। আমি বিশ্বাস করি 5 তারিখ ইনশাল্লাহ এটার জবাব হবে। আমরা যুদ্ধে নেমেছি, অনেক যুদ্ধ করেছি জীবনে, ছাত্র রাজনীতি ধরে আজকে পর্যন্ত আওয়ামী লীগের সেক্রেটারি, কিন্তু মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
5 তারিখ পর্যন্ত আপনারা থাকবেন, বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই সিনিয়র নেতৃবৃন্দ আমার সাথে থাকলে আমি মনে করি যে আমি কোনো কাউকে পরোয়া করি না। মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। কোনো ষড়যন্ত্র আমাকে কিছু করতে পারবে না। অনেক ষড়যন্ত্র হচ্ছে, বঙ্গবন্ধুর নামে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এসব ষড়যন্ত্র আমি আবুলে ভয় পাই না। অনেক নাটক হচ্ছে, এই নাটকটা আমি ভয় পাই না। অনেকে বহিরাগতরা আসে বক্তৃতা দেয়, যিনি গত নির্বাচনে তার আচরণ কি ছিল, ব্যারিস্টার জাকির সাহেব বক্তৃতা দেয় আমার বিরুদ্ধে। আমি যখন মজিদ সাহেবের নির্বাচনের লগে ছিলাম তখন আমি মধু ছিলাম, মানে আমি বিষ হয়েছি কেন? তারা কোথায় ছিল? দীর্ঘ দিন রাজনীতি করি, মজিদ সাহেবের লগে ছিলাম, মজিদ সাহেবের সুখ দুঃখে ছিলাম। আজকে যারা এখানে এসে এসে বক্তৃতা দেন, আজকে যারা রাজনীতি নিয়ন্ত্রণ করতে চান মজিদ সাহেবের পরিবারের তারা, আপনারা কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
মজিদ সাহেবের দুঃসময়ে আমার এই সকল নেতাকর্মী ছিল।